তুমি উঠে পড়ো না, নয় আমি লগি ঠেলে আবার বার করে দেবো। আরেকটু যাক, আরেকটু যাক, গেলে বার করে।
বিকাশ কাকু, মুখটা একটু দেখাও ক্যামেরার দিকে, টানো টানো। নৌকোটা বেশ কিন্তু বড়। এই যে দেখুন, একদম একটা ভেতরে থাকার মতো বেশ সুন্দর একটা সেট তৈরি করা, ওপরে একটা সোলার প্যানেলও রয়েছে।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। জানেন, বেশ কয়েকদিন বাদে আবার সুযোগ হলো নদীতে মাছ ধরতে যাওয়ার। পান্তা ভাতার আলু ভাজা দুমুঠো গান্ডে পিণ্ডে গিলে সাইকেল নিয়ে গ্রামের রাস্তা দিয়ে সোজা বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য পাশের গ্রামের মাতলা নদীর তীর। আমাদের গ্রামের চারিদিকের সবুজের সমারোহের মাঝখান দিয়ে আমাদের সাইকেল এগোতে লাগলো। আর যেতে যেতে পরিকল্পনা করে নিচ্ছিলাম কি কি পাওয়া যেতে পারে। অবশেষে থামলাম প্রায় 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আর যে কাকুর সাথে যাওয়া হবে তিনি খেতে খেতে আমরা ওনাদের বাড়ির পেয়ারা গাছ থেকে দু চারটে পাকা পেয়ারা পেড়ে নিলাম।
পরে এনে এই তো এই তো এইদিকে আসো,
এরপর বেরিয়ে পড়লাম। সাথে নিলাম খাবার জল, গামছা আর বৃষ্টির হাত থেকে মোবাইল ও ক্যামেরাগুলোকে বাঁচানোর জন্য দুটো প্লাস্টিকের প্যাকেট।
ওটা কাঁচা?
হ্যাঁ এই তো, তুই এটা খা,
আমার বাটি না।
পুরোটা খাবি। এই দিয়ে যা।
কাকু চললেন আমাদের সামনে সামনে, মাথায় মাছ ধরা জালের ইয়া বড় এবং বেশ ভারী একটা বান্ডিল। এই প্রসঙ্গে বলে রাখি, একটা জাল কিন্তু নদীতে পাতা আছে, যেটা সকাল 7টা নাগাদ পাতা হয়েছে। সেই জালটা অবশ্য নদীর জলস্তরের একেবারে নিচের অংশের মাছ ধরার জন্যে। আর এখন কাকুর মাথায় যে জালটি দেখছেন সেগুলি জলস্তরের একেবারে উপরের অংশে যে মাছগুলো ভেসে বেড়ায় সেগুলো ধরার জন্যে। নদী বাঁধ থেকে কাদাপথ অতিক্রম করে আমরা ক্রমশ এগিয়ে চললাম আমাদের নৌকোর দিকে।
অনেকদিন পরে লাগিয়েছি।
ভাব নিচ্ছি। কোথায় যাবে দাদা?
আজকে সরাসরি মাছ ধরা দেখতে যাব আমরা।
ভয়েস অফ কর।
আমরা বেরিয়ে পড়েছি, আমার পিসেমশাইয়ের সাথে যাচ্ছি নৌকাতে। সরাসরি একটা জাল পাতা রয়েছে এবং আমরাও আরেকটা নতুন জালও নিয়ে যাচ্ছি, দেখালাম একটু আগে, মাথায় জাল আছে। তো আমরা যাচ্ছি সরাসরি, আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো, কী মাছ পড়লো বা আমরা কী মাছ ধরতে পারি, মাছ ধরা দেখাবো, সঙ্গে থাকুন।
কিন্তু রাস্তায় তো অনেকটাই কাদা।
কাদা তো হবে, কাদা, তারপরে এই শ্বাসমূল,
আচ্ছা, এই শ্বাসমূলের কিছু কিছু জায়গা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ আছে।
হ্যাঁ একদম। তারপরে এই যে এগুলো রয়েছে, গুগলিগুলো রয়েছে, গেঁড়া।
মানে বিপদ এইগুলো থেকে,
হুম হুম
বিপদ এই গাছের এই জাংড়া টাইপের এই অংশ থেকে।
নৌকার কাছে কিন্তু চলে এসেছি আমরা। হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন নৌকার কাছে। এই একটা অদ্ভুত জায়গা, দেখাও ফলগুলো থেকে কেমন চারা গাছগুলো তৈরি হচ্ছে।
একদম, হাতেই একটা ফল পেলাম, এটা বানি ফল।
আচ্ছা,
হ্যাঁ, এবং
ভয়েস আপ কর,
ফলগুলো পুরো একদমই রেডি, একদমই শুধু খালি মাটিতে পড়বে, একটু শেকড় ছাড়বেই, পুরো অঙ্কুরোদ্গম একদম পুরো রেডি ফল।
মানে একদম এইরকম আর কি।
হ্যাঁ একদম সুন্দর।
এই দেখুন একটা বাণী ফল গাছের চারা কেমন তৈরি হচ্ছে খুব সুন্দরভাবে প্রকৃতির আপন নিয়মে।
আমরা এখন
না না, কাঁচিটা খুলে দিয়ে।
আচ্ছা নৌকোর কাছিটাকে খোলা যাবে তো? এই আরেকটা, এটা একটা ঝুঁকি, এটার উপর পা যদি ঠিক মতো পড়ে বিপদের সম্ভাবনা থাকে।
চলে না।
এই কাকুর সাথে আমরা আজকে যাচ্ছি। এটা কাকুর নৌকো, কাকু প্রায় মাছ ধরতে যান। তো আজকের আমাদের জন্য আরও বেশি করে যাওয়া কাকুর। আমরা এই কাকুকে বললাম কাকু যাবো, বললো হ্যাঁ একদম কোনো সমস্যা নেই, হ্যাঁ আপনি উঠে পড়ুন, দিলে আমরা উঠব।
কেমন বাবা, আমি উঠে পড়ি, উঠে পড়লে তো
আচ্ছা, এইটা একটা ছোট্ট খাঁড়ির মতো অংশ, নদীর একটা ছোট্ট অংশ যেটা
খাঁড়ি না, এটা হচ্ছে গ্রামের ভিতরে যে জল যাবে না, সেই জল বেরোনোর জন্য সুলিশ গেট আছে।
গ্রামের ভেতরে। আচ্ছা, মানে স্লুইস গেট আছে সামনে। এটা সেই জায়গা যেখানে বড় নদী থেকে এরকম একটা ছোট খালের মতো ঢুকে এসছে, সেই খালের মধ্যে নৌকোটা বাঁধা। আমরা আস্তে আস্তে বড় নদীতে যাব।
পা ধুয়ে নেবো ভালো করে।
নদীতে মাছ ধরতে যাওয়ার এই পর্বটি কিন্তু একটু লম্বা হতে চলেছে, তাই আজকের পর্বটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওর পরবর্তী অংশ নিয়ে দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কি একটা নিচেটা নিচে থাকবে, উপরে যে বলটা ওইটা উপরে।
বলটা উপরে, ভাসা বলটা উপরে আর ইটটা তো নিচে। হ্যাঁ ওইটা ঠিক আছে, ওই ঠিক আছে,
ওই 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 ওই।
ওই ঠিক আছে।